আমার ফুটতে আছে দুকু তোমার লাখান। চাচা কি জয় হোক। ও দেখো আপনারা ভাইরাল সুইজারল্যান্ড, হাতি বাছুর অকল জেনে আসুন মাঠো গড়াগড়ি করা, অবস্থা খারাপ। জলদি আকৌ জলদি আকৌ, লেট করলেও মিস, বাদে গড়িয়ে খাইলিও সব। আও আও আও, আমার কেপ আছে নি?
লাগাও ভাই লাগাও।
আমার কেপ কইবা? জমি গেছে রে, জমি গেছে, জমি গেছে।
ভাই তোমরা অন বই দেয় মানুষ ত্রিশ টাকা দিয়ে সুইজারল্যান্ড ঘুরে আইও, তুমি যা ত্রিশ টাকা দিয়ে সুইজারল্যান্ড ঘুরে আইও ভাই, জলদি যাও ভাই।
ত্রিশ টাকা দিয়ে সুইজারল্যান্ড কিতা খসবে উঠবে।
ইয়া আল্লাহ ভাই।
Hey guys, what's up and take my salam. Assalamu alaikum and welcome back another vlog. ত্রিশ টাকা দিয়েছি আমরা সুইজারল্যান্ড বার্তা মারা নিয়ে। আসলে এটা হইলে আমরা গিয়া মিরা বানাইনি,
মিঠা খাসে
মিঠা বানানোর কাছে পড়ছে। আপনারা যে উমরপুর বাজার তো আইতে চাইন, আখলাখের দোকানে আখলাখের লগে যোগাযোগ করবা, হে আপনার লোকেশন দিব আর লোকেশন লইয়া আইবা সুইজারল্যান্ড। সো ইনো কিতা করতে পারবা আপনারা দেখাই। ফার্স্ট অফ অল অমে ঘুমাইতে পারবা, সেকেন্ডলি অমে বইতে পারবা, আর কিতা করতে পারবা আরো অনেক অনেক ভিডিও আপনার ও সাইডে দেখাই, আপনার ও সাইডে দেখুকা
বলা হাত মেলে তারা লম্বা লম্বা গাছ
অত সুন্দর একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। আসলে খোয়ার মতো না। আপনারা তো হাজার হাজার টাকা করছি, অনেক দূরে দূরে যান, অনেক সুইজারল্যান্ড যান, লাখ লাখ টাকা করছে, আর সুইজারল্যান্ড আপনার যাওয়া লাগতো না।
সুইজারল্যান্ড যাই, সুইজারল্যান্ড যাওয়া দরকার নাই।
ইনো আইলে একটা ভালো একটা এনভায়রনমেন্ট পাইবা। আর আমি যে আমার তো ক্যামেরাটা নেই দেখাই আপনারা, আমার তুললাম। ওকে, আশা করি I hope দেখা যায়। সো এই সাইডে আপনারা দেখানি অনেক মানুষ গাড়ি বইয়া বইয়া আইরা, আর তো যারা গার্লফ্রেন্ড আছে তারা তো লই অবশ্যই বাইরা। আর ওই এক ছোট ভাই দেখা, তাই তার বই তোরা লিয়ে আইসন, তারা ঘুরাঘুরি করবা। আর ছোট ভাই আমরা লই হেল্প করছেন ক্যামেরা ধরাত। আর এই দেখা স্বপন, সো স্বপন আইসে আমার লাগে, দেখেছেন স্বপনের সাইডের পাশে ভিউ, জাস্ট ফর ফান। আচ্ছা আমি ওই সাইডে দেখাই, ওই দৌকা অনেক মানুষ আইসন।
Enormous place.
হুম, আচ্ছা আমি দেখাই আপনারা একটু সব দিক ঘুরাইয়া প্লেসটা। আসলে আমি আপনার কত কেয়ার হইব, পঞ্চাশ কেয়ার জায়গা বা আরো বেশি। ও দেখেন দূর তো দূরান্ত দেখা যায়। আর আমার বাইকটা রাখছি ন, সো বাইকটা তুমি তো দেখতে আমার লগে আও, আমরা একটু ভিতরে যাই।
বড় তো আমরা আমরা দেখাই সুইজারল্যান্ড।
আর আজকের দিনটা আসলে খুব বালা, খুব রোদের চৈত মাইয়ের রোদর লাগানো ওই ঠান্ডার মাঝে আমি অবশ্য হেরান হয়ে গেছি মারতে মারতে।
আবার ও যারা মিঠাপুরাঙ্গের বাসন কিনতে বাসন বলর খান্ডা
সো আমরা সামনে যাইলাম, আমরা যে একটু ফ্রন্ট ক্যামেরা তাই আমরা এলাম ফ্রন্ট লাইনও, সরি ফ্রন্ট ক্যামেরাত। আর তারা দেখো আশেপাশে দৃশ্যগুলা, যেহেতু রোদ বেশি সেহেতু আমরা ফেস অবশ্য খালা খালা লাগবো। আসলে আমরা অতটুকু খালা নাই, দোলা দোলা লালচে দোলা। সো আরো ভাই এনে আসুন যারা টিকটক ভিডিও লাগি shorts ভাই ভালো আছেন নি?
short video, reels video.
ভাইয়া আছেন বলা? ভাইয়া আসলে খুব বিজি।
ইয়া
আর গাছের কথা আপনারা কিতা কইতাম, আসলে খুব লম্বা লম্বা গাছ, আমি একটু আগেও বইয়া রাখাইছিলাম ফুটা।
ফুটিয়া দেখাও
ওকে, আমি ফুটাত আছি।
আত কিতা করো দুই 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 হাত মিলাও।
ওকে, আহ এটা রিল্যাক্স মিলে, বাট আজকে সুইট রইদ লাগানো রোদটা একটু বেশি রিল্যাক্স কালকে মিলে নাই, তবে অন্য দিন আরো ভালো লাগবো।
যদি রোহিত না হইলে আরো ভালো হইতো নি।
ওকে, আমি সামনে যাই, ইনো দেখতে পারাম ফ্যামিলি টাইপের মানুষ আছেন, তারা এনজয় করা।
জুন ক্যামেরা সামনে
সো আমরা এই সাইডে না যাওয়াও বেটার। ওকে, তা ড্রোন শট লইয়া, ইয়েস here is, তারা মেবি দুইজন ফ্রেন্ডস আইসন, আমি গিয়ে তারা মাতাই আর কয়জন আইসন অবশ্যই দেখি তো। হ্যালো ভাইয়া, আপনারা কোন জায়গাতে আইসন?
আমরা এসে খাদিমপুর তো নেই।
আচ্ছা, তো এলাকার মানুষ, আপনি লোকা একই এলাকার, আপনারা দুজন উনি।
হয়
ওই দেখো বড় ভাই আছেন, ড্রোন উড়াই রাখো, আইবা ড্রোন আমার রোদ লাগে সব দেখো না। আচ্ছা যাই হোক,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিমপুর থেকে হাফিজ রহমান কামরান বলছি।
ঠিক আছে।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এইচ আর কামরান।
হুম
সো আমি বর্তমানে পড়ালেখা করি Mullapara Haji Abdul Mia college in commerce line. আলহামদুলিল্লাহ, I have complete the S S C examination in science group.
hmm
So এখন আমি ড্রোন ফ্লাই করাম। আমার বাড়ি খাদিমপুর, আমি মিঠাবরং আইছি কয়েকটা ফুটেজ নেওয়ার লাগি। সো আপনারা আশা করি সবাই ভালো আছেন তো?
ওকে ওকে, ইনিশিয়ালি আপনার অনেক thanks, আপনার English speaking is very well even though better than me.
Okay, yeah
So I hope you are very famous content creator in future.
yeah yeah
So this time you're running content creator. So আপনার এখন ড্রোন আছে, এই ড্রোন গেল কই? ওই ওই বাচ্চা মেয়ে যায়, খান্দা যায় খান্দা যায়। ওকে, ও আইছে ড্রোন, আমরা খান্দা। সো ড্রোনের সাউন্ড শুনতাম আমরা, আর আল্লাহ রই দেখাই দেয়।
হুম
আমরা অনেক সময় ধরে আটরাম আর এনজয় করলাম, আর বারবারও এটাও কইরাম আজকে সূর্যটা খুব, সরি সূর্যর খুব তেজ প্রখর, আর কি দেখতে যায় পাওয়ারফুল এনার্জি যুক্ত, লেস নাই যুক্ত, এর লাগে একটু কষ্ট হয়ে যায়, গরম গরম লাগে।
প্রখর প্রখর হয় হয়
তবে ঠিক আছে, আমরা অত ঠান্ডা কাপড় উপর কিনছি না। আর অনেক পর্যটক এরা, আর আশা করি এই ভিডিও দেখা বাদে দূরের যারা পর্যটক আছেন, যারা এখান সম্বন্ধে জানেন না, অবশ্যই আমার কমেন্টে নক করবা, দেন আমি ফুল লোকেশনটা আপনার লগে শেয়ার করবো, আপনারা আইবা।
ভিজিট করে দিবা।
আর ইনো আইলে আপনার কোনো হেজল হইতো না, বাইক লইয়া আইতে পারবা, কার লইয়া আইতে পারবা, নোয়া লইয়া আইতে পারবা, চাইলে বাস লইয়া আইতে পারবা, কোনো প্রবলেম নাই। কারণ because এই সাইডের রাস্তাগুলো খুব ভালো আর খুব এখান আছে। আর গলা যাতে আপনারা আইতে চাইন সোজা আপনারা আইবা উমরপুর বাজার, আর উমরপুর বাজার মানে ও জায়গা যাইতে পারবা মাত্র দুই কিলোমিটার জায়গা, হয় ত্রিশ টাকা ভাড়া।
ত্রিশ টাকার ভাড়া
আসলে আমরা তো আজকে আছি সুইজারল্যান্ড, আর আমরা ইনো ফাটাইছন স্পন্সর করে ফাটাইছন এক লাখে, হয় এক লাখ টি হাউস উমরপুর বাজার।
এক লাখ টাকা হাউস মোটর বাজার।
আর যেহেতু আজকে রোদ এলে হয়তো একটু কম, নাইলে এর আগের যে ভিডিওগুলো বা পিকগুলো আমি দেখছি সবে তুললা অনেক মানুষ, অনেক মানুষ। ও ঠিক আছে, দেখো বাইয়ে অঙ্ক কইলি টিকিট লাগাইতে, এটাত কোনো ক্ষত হইল নি, ই যে অবস্থা লাগছে।
খালি দশ।
আমি চাইছিলাম একটা দোকান দিলে দিতাম, হ্যাঁ আমি চাইছিলাম একটা দোকান খুলে দিতাম, কিতা কইন আপনি?
দোকান খুলিলেও গা ইনশাল্লাহ ভালো হইব, সুন্দর হইব।
হুম ভাই তারা কোন জায়গাতে নাইছন?
আমরা আইছি বালাগঞ্জ থাকি,
আমরা ভাই তাইন বালাগঞ্জ থেকে, আমি বিশ্বনাথ থেকে।
আমিও জায়গাটা ও সময়টা
ইয়া ঠিক আছে, তো বাক্কা দূরে মেচে জানলিছন না,
একটা দরকারে ইসলাম কইতে একটা কোনো কিছু বইয়া ফটো তুললে যাই, সুন্দর জায়গা, ভালো জায়গা।
ভালো লাগছে না নি?
সুন্দর লাগছে।
আমরা বাড়ি এলাকাতে কিন্তু আমরা জানি না, ও আজকে আইছি। আর ইনো আওয়া বাদে মনে হয় যে আমরা যে দূরে দূরে বেড়াই যাই, কক্সবাজার কোন জাফলং কোন শ্রীমঙ্গল কইন অতটা টাকা করছি, ই মজা মিলছে নি?
আমরা দেখছি, আমরা আমরা মধ্যে নাই কেন তোর
আরো ভালো মজা লাগছে যে আজকে রোদটা একটু নর্মাল থাকতো, আসলে আজকে খুব চাপ রোদ।
বিকেল টাইমে আবার
এনজয় করুকা।
ও শেষ ভাই
হয়, আর এক্স ফয়সাল পেজে লাইক কমেন্ট শেয়ার করবা, এক্স ফয়সাল পেজ
কিটা
এক্স
ওটা পাইব নি?
হয় ভাইবা ভাই ও ঢুকে দিলাম মনে হয়। আচ্ছা আমরা দেখি ভাই।
খুব মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য, এনজয় করে। ওকে।
Okay, here is my page, দেখা যায় মেবি।
আমারে তো
ওকে, আপনার দিলাইছি দিয়া ভাই দিলে জি।
এক্স ফয়সল না, এক্স ফয়সল।
ওকে, আমরা পাইলিছি X Faisal YouTube. So X Faisal YouTube ভাই সাবস্ক্রাইব করলা, thank you ভাই, welcome my YouTube channel.
ওকে ভাই, ওকে ভাই, Channel
Okay ভাই, দেখো আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ।
সো ওলাখান যদি আপনারা আমার সাপোর্ট করেন আর ফলো করেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ইনশাল্লাহ I will be একদিন খুব বড় খুব বড় বড় হয়ে যাইমু। আর একটা জিনিস আপনারা দেখাই, ওই দেখো ছোট বোন কয়েকজনে ফুটটা ঘুমাইয়া ফটো তুলরা, ভেরি ডেঞ্জার ভেরি ডেঞ্জার।
ওই যে তারা আমরা ভিডিও করে, তারা আমরা ভিডিও করে।
তুললেন তারা কিন্তু আমরা ভিডিও করে, এটা আমার দুর্ভাগ্য না সৌভাগ্য আমি বুঝতে পারলাম না।
হুজুর কোথায় আইছে? ও হুজুরে তো ইয়া যত পর্যটক আইরা বা বাবা টমটম বড়ি বড়ি এইটা।
আচ্ছা ওকে, হুম আইরানি আমরা দেখি।
আচ্ছা চাচি,
চাচা আমার ফুটতে আছে দুগু তোমার লাখান চাচা কি জয় হোক। ওটাই আমার দুর্ভাগ্য, ওইটা মাসলাম বাই হয়েছে চাচা। ওকে গাইজ, এই সাইডটা আপনারা দেখাই, অনেক গার্লস সকল আছেন আর এবারে ফুজুর হল আছেন, তো ফুজুর হলরে আমি মাথাইমু, আর এবারে মাথাইবার সাহস আমার এখন হইছে না। বাবা ভাই সাহেব সকল আপনারা পরীক্ষা পরীক্ষা দিয়েছেন নাকি?
হুজুর কই থেকে আইছে?
ওই দাও ওই দাও দেখি দেওয়া মাথায় আর সমস্যা নাই, এটা পেজও যাইব। হুম, ও তোমার নাম কি তাকো সাইন?
রাশেদ মিয়া।
আচ্ছা, আপনার রোহিতর উপর ও সেটাও রোহিতর আসলে। এই আর আপনার নাম?
তানভীর আলী।
পরীক্ষা দিয়েছো নাকি দা?
দিয়া।
জি হয়।
কোন বাসা ভাই?
মাশাল্লাহ, কোন মাসের ছাত্র?
আল হাজত রহমান চৌধুরী হাফিজা দাখিল মাদ্রাসা।
ওকে, তে আসো তো বালা এনজয় করাই।
জয় জয়।
ওকে, এনজয় করো, দেখইব।
ভাল লাগে রে, দোয়া হইব।
ওই দেখো ওবাই দি কিছু gorgeous, marvelous, fantastic, eye catching, mind blowing, dazzling, attractive, আর কিছু কো smart, আর কিছু কো Gorgeous, looking awesome, outstanding, সব বাই হল।
এক এক গ্রুপ নৌজওয়ান point, attractive boy, smart, gorgeous boy.
সো আমি আগে তারা লগে একটা ওমে ফুটতে সেলফি লই, জাস্ট লাইক কইবা আসলে আও বা আও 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 আও, আমার কেপ আছে নি, আমার কেপ কইবা।
লাগাও ভাই লাগাও। এরে ভাই এরে এরে ভাই
ওকে, সো আপনারা এখন এখন করে পরিচয় দিবা আপনারা। এখন নাম কো, ও ভাই, ও ভাইয়ের নামটা কিটা?
সিরাজুল।
জোরে জোরে কইও। সিরাজুল ভাই, হেইয়ো হেইয়ো হেইয়ো।
হেইয়ো হেইয়ো হেইয়ো।
ওকে, ও আমার ক্যাপ যে পিনছো তার নাম কিটা?
ভাই আমি সিলেট তো নাইছি ভাই, দক্ষিণ সুরমা থাকি ভাই।
ওই নামটা হইলাও সজীব আজিদ।
সজীব সজীব জয় ভাই।
এর বাদে নাম কবা তোমরা ই কিটা বা সজুস নাই নি?
নাম গো বা নাম গো।
দরক কতে মোহাম্মদ তুফাইল আহমদ।
কয় কয় ও নি।
আইসি কোন জায়গা থেকে?
আচ্ছা, তুফাইল আহমেদ। তে তোমরা জানি ওকে, তোমরা জানি ইনো আইছো, টিকেট টিকেট লইছো নি?
আসসালামু আলাইকুম ভিউয়ার, না ভাই টিকিট লইছি না ভাই।
তোমরা যদি আমার দশটা টাকা করে দিতাই আমি মোটামুটি একটু নিয়ে গেলাম নি। আচ্ছা যাই হোক, এনজয় করো না নি, এনজয় করো।
ওই ভাই পুরাই
আজকাল একটু রইদ লাগে, একটু গরম লাগে, তাহলে সবটাও ঠিক আসলো।
গরম লাগলো ভাই, তারপরে সব থেকে কিন্তু জায়গাটা খুব সুন্দর এবং ভালোও লাগে।
হুম, আচ্ছা, তোমরা যদি ওদের আমার মাটিত ফুটাইলাই, গাছে ফুটাইলাই, আমার পেজ কিটা ফলো করবাই নি?
অবশ্যই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ,
তো এক্সপোজল পেজ ফলো করা যায় তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, এনজয় করো, আমরা একটু ঘোরাঘুরি করি।
ওকে ভাই, ঠিক আছে।
দো আমার ক্যাপ দো বা, এই ক্যাপ না থাকলে আমার লাইফ শেষ।
এ ভাই ক্যাপ দৌড়ে, এই ভাই ক্যাপ দৌড়ে।
খবরদার ক্যাপটা। Okay, it's just for fun. So আমরা উচিত যাই।
আর করে দিতে হবে।
ও সব সাইড আসলে গার্লস সকল সব সাইড আমরা যাইতাম।
ও ও হিসেবে গেলে ফিটা খাইতে পারে, কাম নাই ফিটে।
ওই ওই ও সাইডে এক ভাই কইছিল গেলে প্রবলেম, যাইতাম না।
কি যাইতে মারবো এরা গেলে। আমরা দেখি সাইকেল হান্ডার গ্যাস টাস কিতা
ওকে, আমরা বাইকটা অন্য রয়ে গেছে। বাইকের খান্দাত অনেক গার্লস সকল আসুন। আরে ভাই অনেক গার্লস, ও ভাই অনেক গার্লস, ও ভাই অনেক গার্লস। তো বয়েজ কয়?
মাথা।
বয়েজ নাই, বয়েজ একবারে কম। এটা কিন্তু খুব বাদ জিনিস। আর আজকের ব্লগটা অবশ্য খুব লং আর আর আমি আশা করি আপনারা যত লং হয় না ভিডিওটা এনজয় করা। আসলে দেখানি গাছের একটা মারাত্মক একটা ভিউ জেনে এটা খোয়ার মতো নাই। স্বপন অন্য দেখো দেউ দেউ খেলে কিন্তু হি গাছে হি, আর গাছটা কিন্তু অনেক উঁচা আর সুন্দর। জমি গেছে রে, জমি গেছে, জমি গেছে। ধরো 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 ধরো, আবার হারাও ইয়া, জলদি আও, জলদি আও, ধরো তুমি গুইরা গুইরা করিবা হি।
এক যুগে বিনীতি কইরা পাগল চণ্ডীদাসে বারো বছর পাইল বর্ষি রজকিনী দাসে।
যাবে।
এক যুগে বিনীতি কইরা পাগল চণ্ডীদাসে বারো
ওকে, পোস্ট করিলাম।
গড়ি ছুটি গেছে, অবস্থা খারাপ। দেখা যাননি, শেষ গড়ি শেষ আমার। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপভোগ করছেন। আর এনভায়রনমেন্টটা দেখলানি অসাধারণ এনভায়রনমেন্ট, আপনি যেদিকে থাকা গ্রিনই ঘাস, আর কিতা কইতাম আপনারা মানুষ ফুয়ান ফুরিন, তবে ফুরিন কিন্তু একটু বেশি। আমার বয়স হয়তো পুরা ক্লিয়ার শোনা না, তবে আপনারা আন্দাজ করতে পারা লোকেশনটা কেমন। এগেইন আমি ফুটে গেলাম। অত সময় আপনারা যেগুলা দেখছেন ফান টান দেখছেন, আপনার দেখা ফুল ওভারভিউ। আর টাইম হইলো চারটা, যত সময় গনি আর তত মানুষ কিন্তু সিএনজি, চমচম, রিক্সা, বিশেষ করে মোটরসাইকেল এখন বাদে আসুন আইরা। আর ও আপনার সাইড দেখা আসলে ফুল লোড হয়ে যায় মানুষে। আর গাছের অবস্থা একদম নাই, গাছের উপরে খুব খুব চাপ যান। আপনারা ও সাইড আরো দেখাই, ওই দেখা খালি মানুষ, ও সাইডে খালি মানুষ, আমেরিকা, পাকিস্তান, লন্ডন, জাপান, আরো কয়েকদিন আইসলে আমি কইতে পারেন না, আমার সরি মুখে মাত পারেন না। তো এখানে হইল গিয়ে আপনার গরিবর সুইজারল্যান্ড। আচ্ছা, সো আজকে লাগে ব্লগটা বেশি সময় এই পর্যন্ত। আপনার ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার হয়তো দেখা যায় না, আমার খালা খালা লাগে। বাই the way, Allah Hafiz.